আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সবাইকে রমাদান মোবারক। অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয় না, ভাবলাম আমাদের রমজানগুলো কিভাবে কাটছে এখানে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো সেটার জন্য আজকে ক্যামেরাটা অন করেছি। দেখেন আমি কত সুন্দর করে লাইটিং করেছি, অনেক সুন্দর লাগছিল। তো সেহরিতে উঠেছিলাম, নামাজ পড়ে দেন আমি হচ্ছে খাওয়ার জন্য এসেছি। ও সরি, আগে বলি কি নামাজ পড়েছি, তাহাজ্জুদের নামাজ পড়ে আর কি আমি খেতে বসেছি। তো খেটে আবার ফজরের আজান দিলে তখন আবার নামাজ পড়বো। সেহরিতে যেহেতু একটু সকালে উঠা হয়, তো ওই সময় আপনারা অনেকে হয়তো বা পড়েন বা যারা না পড়েন পড়লে অনেকটা উপকার হবে আর কি। আমিও এই সময় মানে পুরো রমজানটা ট্রাই করি তাহাজ্জুদ নামাজ পড়ার। আর এদিকে খাবার দাবার ছিল তো সেহরির মধ্যে, ওগুলো হচ্ছে আমার সাথে হচ্ছে দুধ লাগে, তারপরে হচ্ছে কলা লাগবে আর খেজুর, এই তিনটা ছাড়া আমার আর কি রোজা রাখতে পারি না, গলা একদম শুকিয়ে আসে না খেলে মনে হয়। তারপরে হচ্ছে ইফতারি বানিয়েছিলাম, বাঙালির মানে ট্রেডিশন খাবার, ছোলা বুট বেগুনি এগুলোই ছিল। তো সেরকম আর ক্লিপ নেওয়া হয়নি, টায়ার্ড ছিলাম তো সেজন্য আর সেরকম ক্লিপ নেইনি। তো ইফতারি করে এখন হচ্ছে রেস্ট নিচ্ছি আর হাইজাবুড়ির সাথে একটু খেলছি। ইফতারির পরে মনে হয় একদম পুরো ঘুমিয়ে পড়ি আর একদম শরীর চলে না আর কি। এখানে শুয়েছিলাম আর আমার থ্রি পিসে কিছু স্টোন ছিল, ওগুলো হচ্ছে হাইজা উঠাচ্ছিল, তো ওগুলো নিয়ে ও হচ্ছে খেলছিল আর মানে ব্ল্যাঙ্কেট দিয়ে লুকাচ্ছিল। আজকে কে কে আমার ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আর লাইক দিলে মানে আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে কমেন্টগুলো যখন পাই তখন খুব ভালো লাগে।
Please, okay. Yes, good.
Z.
Wow, where is the
V? N O P Q R S.
এরপর হচ্ছে আলসেমি ছেড়ে বেড থেকে উঠলাম, হাইজাকে একটু পড়ালাম, তারপর হচ্ছে আমি তারাবির নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলাম। আমাদের এখানে মসজিদে তারাবির নামাজ পড়ানো হয়, বাট হাইজাকে নিয়ে যাওয়া হয় না, আর আমি অনেক টায়ার্ড থাকি, মানে আর <laughs> কুলাতে পারি না, প্রতিবারই ট্রাই মানে ইচ্ছা হয় যাওয়ার জন্য। তো এরপরের দিন গিয়েছিলাম দামামে, তো ওখান থেকে এসে ইনারা হচ্ছে সেদিন ইফতারি দিয়েছিল, ইফতারি বানাতে পারিনি। তো এই তো এটাই ছিল আমার রমজানের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।